আমার কাছে মনে হয় পৃথিবীর সব থেকে সহজ রান্না হচ্ছে tehari রান্না, কারণ এটা একদম ঝামেলামুক্ত আর এটাতে খুবই সামান্য উপকরণ লাগে, বেশি কিছু লাগেও না যদি আপনি রেডি মশলা দিয়ে করেন তাহলে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো tehari রান্নার জন্য আমি খুবই সিম্পলভাবে রান্না করব আর খুবই মজাদারও হবে। তো আমার এই কয়টা উপকরণই লাগবে, একটু যদি লক্ষ্য করেন আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আমি চাল নিয়ে নিলাম। আর এই tehari ঝরঝরে করার কিন্তু একটা টিপস আছে, সেটা হলো যে এই যে চালটাকে ভালো মতো ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, প্রায় 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখার পরে এটাকে চালনিতে রেখে দিবেন পানি ঝরাতে। তো এরপর হচ্ছে আমি মাংসটাকেও ভালোভাবে ধুয়ে নিলাম। এবার আমি রান্নার প্রসেসে চলে যাব। তো আমি প্রায় হাফ কাপের ওপরেই মনে হয় পেঁয়াজ নিয়েছিলাম, যেহেতু মাংসের পরিমাণ একটু বেশি ছিল। তো এই তো মশলাটা আমি কেটে রেডি করলাম যেন আমি তাড়াতাড়ি দিতে পারি। তো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর এরপর হচ্ছে পরিমাণ মতো তেল দিব, যেহেতু এখানে পোলাওয়ের তেল লাগবে আবার হচ্ছে মাংসের তেল লাগবে, তো দুটা মিলে আমি পরিমাণ করে একবারই দিয়ে দিলাম। তো এই যে পেঁয়াজটা আমি হালকা একটু যখন ব্রাউন কালার আসবে তখন আমি ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিব। এরপর আমি যে রাঁধুনির যে মশলা, তেহারির মশলা, সেটা আমি 2 চা চামচ দিব। আমি বেশি দিব না, কারণ আমার বাবুও খাবে। আর একটু ব্যালেন্স করার জন্য অল্প একটু হচ্ছে আদা রসুন পেস্ট দিব। এটা দিলেও হয় না দিলেও হয়, কিন্তু আমি দিলাম। আর একটু লবণ দিলাম পরিমাণ মতো। এরপর এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে হচ্ছে কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। মাংস যেভাবে কষাই ঠিক সেভাবেই কষাবো। আর এটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়ে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন, এইরকম ঠিক কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পানি অ্যাড করব। পানি আপনার যতটুকু পরিমাণ মাংস সিদ্ধ হতে যতটুকু লাগে আপনি ততটুকু দিবেন, তাহলেই হবে। এই তো এইরকম একটা যখন চলে আসবে, মাংসটাও সিদ্ধ হয়ে আসবে, তখন এখানে অনেকে মাংসটা উঠায় রাখে, বাট আমার কাছে ঝামেলা লাগে। আমি এই যে এই মাংসের মধ্যেই চালটা দিয়ে দিব, আর এই চালটাকে আমি সুন্দর করে ভেজে নিব। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখেন এটাকে একদম সুন্দর করে ভেজে নেব। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে চালটা, তখন আমি এর মধ্যে পানি অ্যাড করব। তো এই তো এখন ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু 2 গ্লাস চাল ছিল, সেক্ষেত্রে আমি 3.5 গ্লাস আপ হচ্ছে পানি দিয়েছি। আর এটাতেই মাংস প্লাস হচ্ছে চালে টেনে নিবে পানি। তো এটা খুবই সহজ রান্না। এই পর্যায়ে হচ্ছে যখন একটু পানিটা টেনে আসবে তখন আমি কাঁচামরিচ ফালি অ্যাড করে দিব। আর এটাকে হচ্ছে ঢেকে দিব, প্রায় 20 মিনিটের মতো দমে দিয়ে দিব খুবই লো হিটে। আর এটা খুবই সহজেই হয়ে যাবে, লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই তো হয়ে গেছে একদম ঝরঝরে tehari। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার জন্য দোয়া করবেন সবাই, আর আমার পাশে থাকবেন। আর আমি সবসময় আপনাদের পাশে আছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।